সুবহানাল্লাহ। এ নবী পাকের প্রেমিকেরা, এ রাসূলুল্লাহ দিওয়ানারা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, এমন করে আপনার ষষ্ঠ হিজরিতে, এমন করে আপনার জিলকদ মাসে আল্লাহর নবী এমন করে খোয়াব দেখেছিলেন, আল্লাহর নবী যেন কাবা বাইতুল্লাহ তওয়াফ করছেন, আল্লাহর নবী এমন করে তিনি যেন নাড়া করছে, এমন করে নবী আবার খোয়াব দেখার পরে সকালবেলা সাহাবীদেরকে বললেন, এ নওজোয়ানেরা, যুবকেরা, মুরব্বিয়ানগণেরা, আল্লাহর নবী আমার এমন করে যেখানে যেতেন, সফরে যেতেন, এমন করে স্ত্রীদের ভিতরে লটারি দিতেন, কিন্তু এবারে লটারি নাম হলো উম্মে সালমা। জোরে বলুন, আরো জোরে বলুন, সবাই মিলে বলুন। এ নওজোয়ান তরুণ যুবকেরা, আল্লাহর নবী ষষ্ঠ হিজরিতে জিলকদ মাসে আল্লাহর নবী আমার 1400 সাহাবীকে সঙ্গে করে নিয়ে উমরা করার নিয়াতে মক্কা থেকে মদিনায় বের হয়ে গেলেন। এ নওজোয়ান তরুণ যুবকেরা, এমন করে মক্কা থেকে অনতি দূরে ওই জায়গাটার নাম হলো জুল হুলাইফা। ওই জুল হুলাইফা নামক স্থানে গিয়ে আল্লাহর নবী আমার ইহরামের কাপড় পরলেন। আল্লাহর নবী এমন করে উটের গলায় এমন করে আপনার মালা পরিধান করালেন, সঙ্গে ছিল 70টা উট। আল্লাহর নবী এমন করে, এমন করে আপনার কুঁজেতে খঞ্জর মারলেন, রক্ত নির্গত করলেন। এ নবী পাকের প্রেমিকেরা, এ রাসূলুল্লাহ দিওয়ানারা, আল্লাহর নবী উমরা করার নিয়তে বার হয়েছিলেন, কিন্তু দেখতে পাওয়া গেল এমন করে মক্কার মানুষেরা খবর পেয়ে গেল, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন করে মক্কায় আসছে আমাদের উপরে হামলা চালানোর জন্য। একবার জোরে বলুন নাউজুবিল্লাহ। তাই মক্কার গতিবিধি, মক্কার পরিস্থিতি দেখার জন্য আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন দূত পাঠিয়েছিলেন। তার নাম কি? হযরতে উসমান। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আরেকটু জোরে হবে না? কিন্তু তারা বলল, উসমানকে দেখে বলল যে তুমি তওয়াফ করে চলে যাও, তোমার কোনো বাধা নেই, অসুবিধা নেই, তুমি চলে যাও। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন যে না, আমি একা উমরা করব না, আমি একা তওয়াফ করব না। আল্লাহর নবীকেও পারমিশন দিতে হবে, আল্লাহর নবীর সাথীর সঙ্গীদেরকেও পারমিশন দিতে হবে। তবে আমরা যুদ্ধ করতে আসিনি, আমরা উমরা করতে এসেছি, আমরা উমরা করেই চলে যাব। কিন্তু তারা বলল, কোনো মতেই উমরা করা যাবে না, এবছর ফিরে যেতে হবে। এদিকে আল্লাহর নবীর কাছে খবর এলো, তারা উসমানকে হত্যা করে দিয়েছে। এই হত্যার খবরটা একটা ভুল মেসেজ, ভুল বার্তা চলে আসলো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিবিরে। এমত অবস্থায় বিশ্ব নবী কথাটা শোনার পরে সাহাবা হুজুরদের কিনে একটা বায়াত করেছিলেন। এই বায়াতটার নাম হলো বায়াতে রিদওয়ান। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। নবীর সাহাবীরা নবীর হাতের উপরে হাত দিয়ে শপথ গ্রহণ করেছিল যে আমরা যতক্ষণ না উসমান হত্যার প্রতিশোধ না নেব, এখান থেকে কেউ ফিরে যাব না। একবার জোরে বলেন, আরো জোরে বলেন। ভাইয়েরা, জওয়ানেরা, যুবকেরা, মুরব্বিয়ানগণেরা, এ নবী পাকের প্রেমিকেরা, এ রাসূলুল্লাহ দিওয়ানারা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও। এমন করে খালেদ বিন ওয়ালিদ এমন করে আপনার এসে খবরটা দিয়ে দিলেন, না, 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 আমরা এমন করে উসমানকে হত্যা করি নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা উসমানকে তোমাদের কাছে সশরীরে ফিরিয়ে দিচ্ছি। এ নবী পাকের প্রেমিকেরা, এ রাসূলুল্লাহ দিওয়ানারা, এমন করে আবু সুফিয়ানের পক্ষ থেকে এমন করে আপনার সাহেলকে পাঠানো হয়েছিল আল্লাহ নবীর সঙ্গে চুক্তি করার জন্য। যাও, আল্লাহ নবীকে গিয়ে বলো, এবছর উমরা না করে ফিরে যেতে হবে, পরের বছর উমরা করবে, কিন্তু আপনার এমন করে প্রয়োজনীয় অস্ত্র থাকবে, ওই অস্ত্রটা কোষাবদ্ধ থাকবে। এ নবী পাকের প্রেমিকেরা, এ রাসূলুল্লাহ দিওয়ানারা, এমন করে আপনার সন্ধি হয়েছিল, ওই সন্ধিতে আরো লেখা ছিল, এমন করে তোমার এবং আমাদের ভিতরে 10 বছর যুদ্ধ বন্ধ থাকবে, 10 বছর কোনো যুদ্ধ হবে না। মক্কার কোনো মানুষ মদিনায় গেলে এমন করে ফিরিয়ে দিতে হবে, কিন্তু মদিনার কোনো মানুষ মক্কায় আসলে আমরা ফিরিয়ে দেব না। এ নবী পাকের প্রেমিকেরা, এইরকম সন্ধি আবু বকর না করলেন, হযরত ওমর নিষেধ করলেন। আল্লাহ নবী বললেন, বাবা সাহাবীরা, পুরো কথাটা শুনতে দাও। তারপর এমন করে আল্লাহ নবীকে বলা হলো, ও আব্দুল্লাহ বেটা মুহাম্মদ, এবছর উমরা না করে ফিরে যাবে, আগামী বছর উমরা করবে, কিন্তু জমির ভিতরে 10 বছরের ভিতরে যদি কোনো মানুষ তোমার সঙ্গী হতে চায়, সে তোমার সঙ্গী হিসাবে থাকবে, আর আমাদের যারা সঙ্গী হবে তারা আমার সঙ্গী হিসাবে থাকবে। আল্লাহ নবী এমন করে প্রস্তাবটা মেনে নিলেন। এই প্রস্তাবের ভিতরে আল্লাহ নবী ফাতে মক্কার হাতছানি পাচ্ছিলেন। আর একবার জোরে বলুন। এই হুদাইবিয়ার সন্ধি ফাতে মক্কা, ফাতে বিজয়ের প্রথম স্টেপ, প্রথম ধাপ। একবার জোরে বলুন। আরো জোরে হবে না? সবাই মিলে বলবেন না? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আলী, ও বাবা আলী, তুমি লেখো।
বিসমিল্লাহির রহমানির রহিম, মা হাকাজা আলাইহি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এমন অবস্থায় শাগরেদ বলল, না, বিসমিল্লাহির রহমানির রহিম লেখা যাবে না। রহিম কে আমরা তো জানি না, রহিম কি? খাজা মা খাজা আলাইহি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এমত অবস্থায় বলল, মুহাম্মদ রাসূলুল্লাহ লেখা যাবে না। এ নবী পাকের প্রেমিকেরা, আল্লাহ নবী এটা মেনে নিলেন। ও শাগরেদ, তাহলে কি লিখবো বলো? ওই সময় শাগরেদ বলল, লেখো বিইসমিকা, বিসমিকা লেখো। আর কি লিখবে? বিইসমিকা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ। আল্লাহর নবী বললেন, আলী, মোহাম্মদ রাসূলুল্লাহটা মুছে দাও। আলী বলল, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, ওই নামটা আমি মুছতে পারবো না। একবার জোরে বলে, আরো জোরে হবে না? কতটা আদব দেখেন। আমার নবী একটা আংটি আলীর কাছে দিয়েছিলেন, আলী যাও, এই নামে এই আংটিতে আল্লাহ নামটা খোদাই করে আনো। ঠিক না ভুল? জানেন তো এটা নাকি? এই আংটিতে আল্লাহর নামটা খোদাই করে আনো। হযরত আলী গিয়ে আল্লাহ মুহাম্মদ লিখে এনে হাজির হলো। এমত অবস্থায় নবী বলছে, আলী, তুমি মোহাম্মদ রসুলুল্লাহ কেন লিখলে? মোহাম্মদ কেন লিখলে? আমি বলেছি আল্লাহ লিখে আনো। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনার নামের পাশে আপনার নামটা থাকলে তবে মানাবে, আল্লাহ মুহাম্মদ। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। কেন? সর্বত্র সব জায়গায় জান্নাতে আল্লাহর নামের পাশে নবীর নাম, হুর গেলেমানদের কপালে আল্লাহর নামের পাশে নবীর নাম, জান্নাতের দরওয়াজায় আল্লাহর নামের পাশে নবীর নাম, জান্নাতে যত গাছ গাছালি রয়েছে প্রত্যেকটা গাছে, প্রত্যেকটা গাছের পাতায় পাতায় আল্লাহর নামের পাশে নবীর নাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আলিফ লাম লাম হে আল্লাহ, চারটে অক্ষর, মিম হা মিম দাল মুহাম্মদ, চারটে হরফ। জোরে বলুন। আরো জোরে হবে না?
ভাইয়েরা, জোয়ানেরা, যুবকেরা, মুরব্বিয়ানগণেরা, অনেকে বলে হযরতে আলী আল্লাহ নবীর কথার বিরুদ্ধে উচ্চারণ করেছে, বেয়াদবি করেছে। না, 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 এটাকে বেয়াদবি বলে না, এটা হলো মহব্বতের একটা নিদর্শন, আলামত। আর একবার জোরে বলুন সুবহানাল্লাহ। এ নওজোয়ান তরুণের যুবকেরা, এ নবী পাকের প্রেমিকেরা, এ রাসূলুল্লাহ দিওয়ানারা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও। এমন করে আপনার চুক্তিতে সিগনেচার করা হয়ে গেল। আল্লাহ নবী কেমন করে সিগনেচার করলেন? এ নওজোয়ান তরুণ যুবকেরা, এ নবী পাকের প্রেমিকেরা, এমন করে সোয়াইল তিনি কি করলেন? এমন করে আপনার সিগনেচার করলেন। এ নওজোয়ান তরুণ যুবকেরা, এ নবী পাকের প্রেমিকেরা, আল্লাহ নবী এমন করে ওমরা না করে তিনি মদিনায় প্রত্যাবর্তন।